পাটিসাপটা পিঠা তো অনেক খাওয়া হয়েছে, তবে কখনো কি এরকম চকলেট পাটিসাপটা পিঠা খাওয়া হয়েছে? যারা যারা এখনও এই পিঠাটা ট্রাই করেননি তারা আজকেই আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। তো প্রথমেই পাটিসাপটার ভিতরে খিসাটা তৈরি করার জন্য এখানে দেড় কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। তারপর এখানে দুই চামচের মতো হচ্ছে চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। তবে আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে কিন্তু আপনারা এটা সুজি দিয়েও করতে পারবেন এই খিসাটা। তো আমি হচ্ছে আজকে চালের গুঁড়ো দিয়েই করব। তো দুই চামচের মতো চালের গুঁড়ো অ্যাড করলাম। এখন দিয়ে দিচ্ছি দুই চামচের মতো কোকো পাউডার। তবে আপনাদের হাতের কাছে কোকো পাউডার না থাকলে যে কোনো চকলেট চিপস কিন্তু এখানে অ্যাড করতে পারেন, যেন চকলেটি একটা কালার চলে আসে। আর যেহেতু চকলেট পাটিসাপটা তৈরি করতেছি, অবশ্যই কিন্তু চকলেট কালারটাই অ্যাড করতে হবে এখানে। তো আমি হচ্ছে কোকো পাউডার অ্যাড করছি। হাতের কাছে চকলেট থাকলে অনেকগুলো চকলেটও অ্যাড করে দিবেন, তাহলে আরো বেশি ভালো লাগবে খেতে। তো এই তো খুব ভালো করে হচ্ছে এটাকে নেড়ে নেড়ে একদম যখন প্রপারলি ঘন হয়ে যাবে তখন হচ্ছে এই খিসাটা রেডি হয়ে যাবে। তো এই তো এরকম ঘনত্বে আসার পর আমার মনে হচ্ছে যে আমাদের খিসাটা একদমই রেডি। তো এখন এটাকে হচ্ছে নামিয়ে ঠান্ডা করে তারপর হচ্ছে পিঠা বানানোর প্রসেসে চলে যাব। তো এখন চলে আসলাম হচ্ছে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য। তো এখানে প্রথমে হচ্ছে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করলাম। তারপর হচ্ছে এখানে ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা অ্যাড করে দিলাম, জাস্ট তিন চার চামচের মতো অ্যাড করলেই হবে। তারপর দুই চামচের মতো হচ্ছে কোকো পাউডার অ্যাড করে দিলাম। তো তারপর হচ্ছে সামান্য পরিমাণে চিনিও অ্যাড করলাম, এখানে দুই চামচের মতো চিনি হবে। তারপর সামান্য পরিমাণে লবণও অ্যাড করে দিলাম। এখন সবগুলো উপকরণ হচ্ছে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে হচ্ছে মিক্স করে নিতে হবে। আর নর্মালি পাটিসাপটার ব্যাটারটা যেরকম ঘনত্বের হয় এটাও কিন্তু ঠিক ওরকম ব্যাটারটাই হবে, তবে একটু একটু করে পানি দিয়ে দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি পরিমাণে পানি দিলে কিন্তু খুব বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই হাতে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটাকে একদম পারফেক্টভাবে রেডি করে নেবেন। আর কোকো পাউডারের কালারটা আপনার যেরকম চান ওরকমভাবে অ্যাড করবেন। তো এই তো আমার খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা রেডি করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পিঠা বানানোর প্রসেসে চলে যাচ্ছি। তো এরকম একটা প্যানের মধ্যে আমি একটু করে টিস্যু দিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপর একটু একটু করে ব্যাটার দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। নর্মাল পাটিসাপটা আমরা যেভাবে তৈরি করি এটাও কিন্তু সেমভাবেই তৈরি করা হয়, তবে দেখতে একটু কালারফুল লাগে আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে চকলেটি একটা ফ্লেভার পাওয়া যায়। আর পাটিসাপটার ভিতরের খিসার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। অনেকেই হচ্ছে একটু বেশি পরিমাণে খিসাটা খেতে পছন্দ করে, আবার অনেকে একটু কম পছন্দ করে। তো যার যার টেস্ট অনুযায়ী হচ্ছে ভিতরের খিসার পরিমাণটা দিয়ে নেবেন। তো এই তো সেম ভাবে হচ্ছে প্রত্যেকটা পিঠা বানানোর আগে এরকম একটু অয়েল ব্রাশ করে নেবেন, তাহলে হচ্ছে নিচের দিকে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকটা পিঠাই আমি এক এক করে বানিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়াম টু লোতে রাখতে হবে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচের অংশটা একদম বাবল ক্রিয়েট হবে। তবে অনেকে হচ্ছে ওই রকম পাটিসাপটাটাও কিন্তু অনেক বেশি পছন্দ করে, তবে চুলার আঁচটা লোতে রাখলে না একদমই স্মুথ একটা পাটিসাপটা পিঠা হয়।
তো এই তো দেখতে দেখতে আমার সবগুলো পাটিসাপটা পিঠাই কিন্তু বানানো হয়ে গিয়েছে, আর দেখতেই এত বেশি লোভনীয় লাগতেছিল যে কি বলবো। বিশেষ করে যারা চকলেট লাভার আছেন তাদের কাছে তো এই চকলেট পাটিসাপটাটা অনেক বেশি ভালো লাগবে, আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবেই। তো ভিতরের অংশটাও আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, অনেক বেশি চকলেটই কিন্তু লাগছে দেখতে, আর খেতেও না অনেক বেশি মজা ছিল। তো যারা যারা এখনো এটা ট্রাই করে দেখেননি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আর বাচ্চাদেরকে তো মাস্ট ট্রাই করাবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।